বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই মানুষের ভরসার নাম। সাধারণ মানুষ থেকে শুরু করে উপর মহলে সবাই এই সেনাবাহিনীকে ভীষণ পছন্দ করে। আর তাদের হাতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর জায়গাগুলোর দায়িত্ব। তাদের এই দায়িত্ব পালন করতে গিয়ে নানান সময় জনগণের প্রতি অনেক সৎ ও মানবিক হতে দেখা গেছে সেনা সদস্যদের, যেগুলো সামাজিক মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে।
What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো? পোলাপাইন সব ডাকতে আপনার বোন হইতে পারতো, আপনার বাচ্চা হইতে পারতো, ভাইয়া একটু বুঝেন।
আরে ভাই, আমি ড্রাইভার, আমি গরিব মানুষ, আমার নিজের গাড়ি চালাইতে হয়। আসো, তুমি আমার রাস্তা চিনে নিয়ে যাও, বুঝতেছো না?
লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না।
আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ না।
আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান সেরা 10 সৎ ও মানবিক ব্যক্তিদের ভাইরাল ভিডিওগুলো দেখাবো, যেগুলো দেখলে আপনি কাঁদতেও পারেন, কারণ এসব সেনা কর্মকর্তার অসাধারণ সৎ ও মানবিক ব্যবহার আকৃষ্ট করেছে সবাইকে।
আমাকে এসব তো ভূগোল বোঝাইতে লাভ নাই, আমি সবকিছু পড়াশোনা করে তারপরে আসছি এই জায়গায়।
তো মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that. আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন।
ভিডিওতে থাকবে বর্তমানে সামাজিক মাধ্যমে যেসব সেনা কর্মকর্তা ভাইরাল হয়েছে তাদের তালিকা এবং জনগণের কাছে সবচেয়ে পছন্দের 10 সেনা কর্মকর্তা। সেরা 10 সেনা কর্মকর্তার সৎ ও মানবিকতা দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, কারণ পুরো ভিডিওতে সেনাবাহিনীর এমন কিছু ঘটনা রাখা হয়েছে যে আপনাকে মুগ্ধ করবে।
আমি গরিব মানুষ, আমার নিজের গাড়ি চালাইতে হয়। আসো, তুমি আমার রাস্তা চিনে নিয়ে যাও, বুঝতেছো না কেন? শুধু শুধু একটা জায়গায় আটকা দিয়ে তোমরা সবার মহল্লা করে।
সেনাবাহিনীর এই ভিডিওটা কিন্তু সামাজিক মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছিল। গত 2 মাস আগের ঘটনা। রাজধানীর একটা গুরুত্বপূর্ণ সড়কে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সাথে একজন সেনা কর্মকর্তার বাক বিতণ্ডার ভিডিও চিত্র সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে শিক্ষার্থীদের সাথে ওই সেনা কর্মকর্তার ধৈর্যশীল আচরণ এবং ছাত্রদের প্রতি সেনা কর্মকর্তার মানবিকতা জনসাধারণকে মুগ্ধ করেছে। ওই সেনা কর্মকর্তার পরিচয় যদি শিক্ষার্থীরা আগে জানত তবে ওনার পা ধরে বসে থাকত, কিন্তু অফিসার তার পরিচয় দেননি। ছাত্রদের সাথে তিনি ধৈর্যের পরিচয় দিয়েছেন। আপনারাও ভাইরাল এই সেনা কর্মকর্তার পরিচয় জানলে অবাক হবেন। ধৈর্যের পরিচয় দেওয়া এই অফিসারের নাম Lieutenant Colonel Khalil. Lieutenant Colonel Khalilullah একজন প্যারা কমান্ডো। সাভার ক্যান্টনমেন্টে 9টা ডিভিশন তার অধীনে চলে। 90,000 সেনা সদস্য তার ডিভিশনের আন্ডারে। সেনা, নৌ, বিমান মিলিয়ে 2 লক্ষাধিক সামরিক সদস্য তার অধীনে। এতগুলো paratrooper badge, specialist paracommando, lieutenant colonel পদবি, Cheetah regiment, airborne insignia fragment, এই ব্যাজগুলো তার সাজসজ্জা না শুধু, প্রতিটা এক একটা লড়াইয়ের। যে শিক্ষার্থীরা এই সেনা কর্মকর্তার সাথে তর্ক করল তারা কল্পনা করতে পারবে না তারা কার সামনে দাঁড়িয়ে তর্ক করেছিল।
লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না।
এরপর সেরা সৎ ও মানবিক সেনা কর্মকর্তার এই তালিকায় রয়েছে একজন সৎ ও মানবিক সেনা, যার কথা এবং তার ব্যবহার সামাজিক মাধ্যমে তুমুল ভাইরাল হয়েছিল। আপনারা হয়তো এই ভিডিওটা দেখেছেন, যেখানে একজন সেনা কর্মকর্তা রাস্তায় আন্দোলনরত শিক্ষকদের বোঝাচ্ছেন যেন শান্তিপূর্ণ আন্দোলন করেন। এই সৎ শিক্ষিত সেনার কথাগুলো শুনে আমি মুগ্ধ হয়েছি। কি দারুণ কথা বলার স্টাইল, আর কতটা মার্জিত ভাষায় তিনি শিক্ষকদের জ্ঞান দিচ্ছেন। এই সেনা কর্মকর্তার পরিচয় পাওয়া যায়নি, তবে তিনি সেনাবাহিনীর উচ্চতর কোনো পদে আছেন সেটা তার ব্যবহার দেখলেই বোঝা যাচ্ছে। এই সেনা কর্মকর্তার কথাগুলো আপনার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।
আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ না। মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো, পরিষ্কার।
এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনীর আরও এক গর্বিত সেনা কর্মকর্তা, যার একটা বক্তব্য সামাজিক মাধ্যমে ঝড় তুলেছিল। তিনি বরখাস্ত সেনা সদস্যদের সামনে দাঁড়িয়ে একটা বক্তব্যে বলেছিলেন, আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ না, মরতে হলে এখানেই মরব, বাঁচতে হলে এখানেই বাঁচব। একজন সাহসী সৈনিকের মতো এভাবেই কথাগুলো বলছিল এই সেনা, যার কথাগুলো তখন ভাইরাল হয়েছিল।
মানে আমি আমার ফ্যামিলির জন্য ছেড়ে দিচ্ছি যে এই কাজ নেক্সট টাইম আপনি করবেন না কোথাও, ঠিক আছে? অবশ্যই বাইরে যখন বের হবেন সাথে যাই থাক, হেলমেট সব বের হবেন।
এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনীর আরও একটা মানবিকতার ভিডিও চিত্র, যেটি গত মাসে সামাজিক মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছিল। রাজধানী ঢাকার একটা সড়কে স্ত্রী এবং বাচ্চা নিয়ে একটা ছেলে বাইকে করে যাচ্ছিল। তাদের গাড়ির কাগজপত্র নেই, এছাড়া মাথায় ছিল না হেলমেট। তখন তাদের পুলিশ আটক করে, কিন্তু যখন সেখানে সেনাবাহিনী আসে তখন ঘটনা পাল্টে যায়।
আইন অমান্য করা প্লাস হচ্ছে আপনার নিজের সেফটি।
ঠিক আছে, আমরা রাইট করি না তো, শুধু আমি এক পাশে দিকে এই জন্য আজকে যাত্রীর জন্য এখন নিয়ে আসছি, এই জন্য কাছে আনতাম।
হেলমেটের সাথে তো ওটা সম্পর্ক না।
সেনাবাহিনী এসে ওই ছেলেকে ছেড়ে দেয় এবং তিনি তখন বলেন যে আপনার পরিবারের জন্য আপনাকে ছেড়ে দিলাম। মাথার চুল বড়, গাড়ি থেকে নেমে কথা বলল না, গাড়ির কাগজ নেই। এরপরেও সেনাবাহিনীর অফিসার তাকে ক্ষমা করে দিলেন। কতটা মানবিক আমাদের সেনাবাহিনী।
এমন কোনো কিছু করবে না, ভয় পায় স্যার শুয়ে পড়লাম, গাড়ি চালায় দেন, এই করেন, এগুলো কেমন কথা? কোন কে আমি কি অফিসার, আমি তোমাকে কেন গাড়ি চালাবো?
এই সৎ সাহসী ও মানবিক সৈনিকের নাম শাহানুর। রাজধানীর একটা রাস্তায় বরখাস্ত সেনা সদস্যদের শান্ত করতে তিনি ধৈর্য ও মানবিকতার পরিচয় দিয়েছেন। যুক্তিসম্মত কথা দিয়ে সবাইকে শান্ত থাকার পথ দেখিয়েছেন, যা জনসাধারণের মনে ভালোবাসার জন্ম দিয়েছে। এমন সৈনিকের প্রতি সম্মান জানাই।
বাংলাদেশ আর্মির খেলা দেখেন, একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this.
এরপর সেনা সদস্য আশিক এবং ফারজানা সিথির কথা মনে আছে কি আপনাদের? যেদিন শিক্ষার্থী ফারজানা সিথি সেনা সদস্য আশিকের সাথে যেই দুর্ব্যবহার করেছেন তা পুরো বাংলাদেশে ভাইরাল ছিল। তবে ক্যাপ্টেন আশিক সেদিন ধৈর্য ও মানবিকতার পরিচয় দিয়েছেন, যা তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়।
What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো? পোলাপাইন সব ডাকতে আপনার বোন হইতে পারতো, আপনার বাচ্চা হইতে পারতো, ভাইয়া একটু বুঝেন। Wait, it's my turn now.
Please.
আপনি আমাকে বলেছেন যে তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me.
আমি তাকে বলছি, শুনেন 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 শুনেন, কথাটা শুনেন।
You said this to me.
আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে?
আপনি বলছেন না।
হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট শুনেন শুনেন শুনেন, আপনি আমার কথা শুনেন।
আমার ঘরের ছেলেরা কই?
আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন। আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 না, প্লিজ প্লিজ, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন।
রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা 10 জন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট।
আহা প্লিজ, আমি কি আপনার শুনেন শুনেন, উল্টা পাল্টা কথা বলুন না, শুনেন। একটাই রিকোয়েস্ট, আপনারা কেউ তাকে ফিজিক্যালি আর কোনো গায়ে হাত তুলবেন না, প্লিজ।
করেছে।
That's it, আমি এটুকু চাই।
আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই, আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
আমরা না বলি ওর গায়ে কোনো হাত তোলা আমার।
আমরা তো গায়ে হাত
ফারজানা সিথি ক্যাপ্টেন আশিকের সাথে খারাপ ব্যবহার করলেও সেদিন আশিক ফারজানা সিথিকে মার্জিত ভাষায় কেবল বুঝিয়ে গেছেন। ক্যাপ্টেন আশিকের এমন ধৈর্য ও মানবিকতা সেদিন পুরো সেনাবাহিনীকে সম্মানিত করেছে। আশিক বুঝিয়ে দিয়েছেন যে সেনা সদস্য কতটা ধৈর্যশীল। ওই ঘটনার পর ক্যাপ্টেন আশিককে পুরস্কৃত করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ ওয়াকারুজ্জামান। এই ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন, যেখানে এক গরিব মানুষ তার কিছু টাকা বাঁচাতে সাইকেলে করে ঢাকা থেকে গাইবান্ধাতে যাচ্ছিলেন। যাওয়ার পথে সেনাবাহিনীর নজরে আসে বিষয়টা। সেদিন সেনাবাহিনী তাদের খরচে এই গরিব মানুষটার পাশে দাঁড়ান, তাকে একটা ট্রাকে করে পৌঁছে দেন গাইবান্ধাতে। সেদিন এমন সততা এবং মানবিকতার বিষয় ভাইরাল হয়েছিল পুরো বাংলাদেশে। একটা মানুষ পরিবারের জন্য সামান্য কিছু টাকা বাঁচাতে সাইকেলে করে এত দূর কিভাবে যাবেন? যখন সেনা কর্মকর্তারা বিষয়টা দেখলেন, তখন তাকে কিছু খাবার কিনে দিলেন এবং তাকে সহজে বাড়ি যাওয়ার রাস্তা বের করে দিলেন। সেনাবাহিনীর এমন মানবিকতা সত্যিই কলিজায় লাগার মতো।
লোক পাঠানোর এখানে কিছু নাই। আপনার এই জায়গায় এক্সট্রা ভাড়া নেওয়া হচ্ছে, যেটা সবসময় যেটা হচ্ছে 300-400 টাকা হয়, সেটা আপনি 700 টাকা নিচ্ছেন। আর এই জায়গায় আপনার লিস্টের মধ্যে দেখা যাচ্ছে আরামদায়ক সার্ভিস প্রদান, এটা কিন্তু এসি বাস না।
এই ভিডিওটা কিন্তু সামাজিক মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে। আমাকে ভূগোল বুঝিয়ে লাভ নাই, আমি পড়াশোনা করে এই জায়গায় আসছি। এক বাস মালিককে এভাবেই শাসন করছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার, যার কথাগুলো ছিল চমৎকার। যাত্রীদের কাছ থেকে ঈদ উপলক্ষে বেশি ভাড়া নিচ্ছিলেন বাস মালিকরা। বিষয়টি জানতে পেরে মালিককে চরম অপমান করেছিলেন ওই
কাছ থেকে এক্সট্রা ভাড়া নিয়েছেন ঈদ উপলক্ষে, আবার এটা নিয়ে ই করতেছেন, র্যাগিং করতেছেন, আবার ফেরত দিয়ে দেন।
সেনা সদস্যদের মানবিকতা, তাদের শিক্ষা, তাদের কথাবার্তা যতই দেখছি মুগ্ধ হচ্ছে। প্রতিটা সেনা সদস্য যেখানেই মিডিয়ার সামনে আসছে তাদের এত সুন্দর ব্যবহার পেয়েছে যা মনে রাখার মতো। যাই হোক, আমরা এমন মানবিক ও সৎ সেনা চাই যেন দেশে কেউ দুর্নীতি করতে না পারে।
আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার।
এই খালি গাঁজাই একটু খাই, একদিন খাই না, আজকের দিনটা খাইতাছি।
আর কতটুকু
সবশেষ থাকছে সেনাবাহিনীর হাতে আটক একজন গাঁজাখোরের মজার ভিডিও। মজার ভিডিও এজন্য বলছি কারণ ভিডিওতে যে ব্যক্তিটা গাঁজা হাতে আটক হয়েছেন তিনি আটকের পর খুব অসহায় হয়ে একদম নিঃস্ব মানুষের মতো বলছিল, স্যার আমি সবসময় খাই না, মাঝে মাঝে খাই। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল এই ভিডিওটা। সেনাবাহিনীর হাতে আটকের পরে ব্যক্তির স্বীকারোক্তি নিয়ে দর্শক মহল অনেক মজা নিয়েছে। সেনা সদস্য সেই গাঁজাখোরের সাথে মানবিক ব্যবহার করেছে, তাকে তেমন হয়রানি করেন।
স্যার আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাঁজাই একটু খাই, একদিন খাই না, আজকের দিনটা খাইতাছি।
আর কতটুকু?
জি জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
আচ্ছা, যে কোনোদিন যতটুকু আছে সুন্দর মতো বের করে দেন, কিছু হবে না।
না না, দেখেন আমি যদি থাকতো আমি পুরোটা খুলে দেখা দিব, সমস্যা নাই, তাই না?
হ্যাঁ দেখি দেখি দেখি।
যতটুকু আছে বের করে
না না, ডেলি নিয়ে যাই না স্যার, এই আজকে দিনটা। জি জি, হ্যাঁ, খাওয়ার জন্য, আনন্দ করার জন্য।
আপনি এই গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, আমি এটা এখানে একজন
আপনি গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসেন? দাঁড়াও দাঁড়াও, এখানে একজন দিছে বলতে কোন জায়গা থেকে, কোথা থেকে?
এই তেজকুনি বাজারে। জি জি জি,
তেজকুনি পাড়া থেকে, ওখান থেকে আপনি কন্টিনিউ নিয়ে, মানে মাঝে মধ্যে নিয়ে যান।
না কন্টিনিউ মাঝে মধ্যে যাই, নাহলে না যাই।
আচ্ছা, ওরা কি গাঁজা ব্যবসা করে?
হ্যাঁ, ওখানে আমার নাম জানি না স্যার।
আপনি জানেন না, তাহলে আপনি বের করেন কিভাবে?
আমি দোকানের সামনে থেকে যাই আসি, ঠিক আছে, আমরা
হ্যাঁ হ্যাঁ, আপনি ওখানে যদি যাওয়া হয় তাদেরকে পাওয়া যাবে,
জিজ্ঞাসাবাদ করে সেনাবাহিনী সবার সামনেই
আমি ডেলি তো আর বলতে পারবো না, আমি যেদিন যাই সেদিনই যাই,
মানে আপনি যেদিনে যান সেদিনে ওনাকে একদিন গিয়ে পান, তাই তো?
পাইলে তাহলে নেই, না পাইলে যা চলে আসে।
এখানে আচ্ছা, কতদিন থেকে আপনি তো এখনো গাঁজা সেবন করছেন?
হ্যাঁ জি, না না স্যার, কিচ্ছু নাই স্যার, আর আমার কাছে কিচ্ছু নেই।
আসলে ওখানে।
এটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, 50 টাকা।
50 টাকা।
জি,
আর আপনার আবার গাড়ির ইয়া নাই, হেলমেট রাইড করার নাই।
একটা আমি দোকানে থুয়ে আসি।
তাহলে আপনি বলেন কয়টা অপরাধ করছেন? এক মাদক নিয়ে আপনি মুভ করছেন, আবার আপনার মাথায় হেলমেট নাই।
আমি তো অপরাধ করছি স্যার, আমি না ঠিক আছে স্যার, আমি ভয় খেয়ে গেছি স্যার, এই জন্য এই অবস্থা স্যার। আমি যেহেতু কর্ম করে খাই স্যার, আমি কোনো কিছু স্যার, স্যার আমার পরিবার আছে স্যার, আমি কেমনে কি করবো স্যার, আমি কিছু খাইছিলাম স্যার আমি।
এখন আপনার নামে যদি পুলিশ মামলা দেয় তাহলে কি এটা কি কারো অপরাধ না আপনার ইয়া বলেন?
হ্যাঁ, গাঁজা পাওয়া গেছে। হ্যাঁ আমার, জি জি, আমি যাইতেছিলাম খাবার আনতে, আমি মোবাইলের কাজ করি। হ্যাঁ, এই মাত্র একটু আছে, আমরা 50 টাকা কিনি এটাই।
নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন, হাতে দেখান আপনার কাছে কতটুকু পাওয়া গেছে।
জি জি জি, না স্যার, প্রতিদিন খাই না, আজকের দিনটা খাইতাছি। জি জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
আচ্ছা, যে কোনোদিন গাঁজা খান সেটা আজকের দিনে খাবেন, এর আগে তো নিশ্চয়ই খাইছেন,
হ্যাঁ হ্যাঁ, খাই, আমরা খাই না কেন, খাই মাঝে মধ্যে খাই নি বন্ধু বান্ধব সবাই মিলে। এই জি জি, ডেলি।
মাঝে মধ্যেই খান।
হ্যাঁ, মানে রাত থাকতেছি এই জন্য।
এই যে
হ্যাঁ, না না, ঈদের আনন্দ করবো, আজকে রাত্রে ঈদ।
কতটুকু আছে আপনার কাছে? কতটুকু আছে?
হ্যাঁ, এতটুকু স্যার, অল্পটুকু।
মানে ঈদের আনন্দ করার জন্য কি আরো কোনো ভিন্ন মাদক আছে?
না না, আর কোনো নাই, আর কিছু নাই, নাই স্যার।
না না,
আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাঁজাই একটু খাই, এই
আর কতটুকু আছে বের করেন।
না, কোথায় যায়?
একটু আছে স্যার, কিচ্ছু আর নেই।
আপনি, আমি বলি, শোনেন শোনেন শোনেন, যতটুকু আছে সুন্দর মতো বের করে দেন, কিছু হবে না।
আমি বিশ্বাস করেন। হ্যাঁ, না না, দেখেন আমি যদি থাকতো আমি পুরোটা খুলে দেখা দিব, সমস্যা নাই, তাই না?
দেখো তো।
হ্যাঁ দেখি দেখি দেখি।
হ্যাঁ।
যতটুকু আছে বের করেন।
ওনার কাছে কিছু পাওয়া গেছে নাকি?
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই তালিকা। সেরা 10 সৎ ও মানবিক সেনা কর্মকর্তার এই তালিকায় আপনার কোন ভিডিওটা ভালো লাগলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।